প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ক্লাসটি। হ্যাঁ, তোমাদের দেখো আজকে যেই ক্লাসটি আমি নিতে চলছি সেটি অবশ্যই তোমাদের ভূগোলের প্রথম অধ্যায়। এই প্রথম অধ্যায়ের এর আগে কিন্তু আমি টোটাল তোমাদের 4টি ক্লাস দিয়েছি। তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু প্রত্যেকটি ক্লাস কিন্তু পেয়ে যাবে এই প্রথম অধ্যায়ের। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু একবার দেখলে তোমাদের কিন্তু পুরো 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 ফুললি তোমাদের মুখস্থ হয়ে যাবে। অবশ্যই দেখো তোমরা 2025 সালে যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন, অবশ্যই এগুলো আমি কিন্তু উত্তর সহ চিত্র সহ আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখো প্রথমে রয়েছে তোমাদের এখানে রয়েছে অ্যাকুইফার এবং অ্যাকুইক্লুডের মধ্যে পার্থক্য, সেকেন্ড রয়েছে রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূলের পার্থক্য, আর সেই সঙ্গে রয়েছে দেখো সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির পার্থক্য। ঠিক আছে, তো দেখো প্রিয় শিক্ষার্থী, এটি কিন্তু তোমাদের ডে 5, আজকে কিন্তু হতে চলছে তোমাদের ডে 5 উত্তর সহ। দেখো তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এটি সাজেশন প্লাস তোমাদের কিন্তু আনসার তোমরা বলতে পারো ডে বা পার্ট 5। দেখো প্রথমে আমি বলে দিচ্ছি যেই কোয়েশ্চেনটি নিয়ে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোয়েশ্চেন। ঠিক আছে, এই কোয়েশ্চেনটি কিন্তু এবার দেয়নি, তার মানে 2025 সালে খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে এই কোয়েশ্চেনটি। দেখো অ্যাকুইফার এবং অ্যাকুইক্লুডের মধ্যে পার্থক্য কি? তো দেখো আমি প্রথমে বলবো অ্যাকুইফার কাকে বলে। প্রিয় শিক্ষার্থীর, অ্যাকুইফার যা তাহলে আগে জেনে নাও, তারপরে আমরা পার্থক্যের বিষয়ে আসবো। তো অবশ্যই দেখো আমি বলে দিচ্ছি, দেখো অপ্রবেশ্য, তোমরা জানো অপ্রবেশ্য শিলা রয়েছে, প্রবেশ্য শিলা রয়েছে। তো অপ্রবেশ্য শিলাস্তরের উপরে যে প্রবেশ্য শিলা রয়েছে, যে প্রবেশ্য শিলার মধ্যে দিয়ে জল চলাচল করতে পারে বা পরিবাহিত হতে পারে, মানে সঞ্চারিত হতে পারে, সেই তখন তাকে বলা হয় কিন্তু অ্যাকুইফার। বোঝা গেল? অর্থাৎ তোমরা বলবে অপ্রবেশ্য শিলার উপরে যে প্রবেশ্য শিলা রয়েছে, যে প্রবেশ্য শিলার মধ্যে দিয়ে জল সঞ্চারিত হতে পারে বা চলাচল করতে পারে, তাকেই বলা হয় কিন্তু অ্যাকুইফার। ওকে, এরপরে দেখো অ্যাকুইকুলিড। অ্যাকুইকুলিড কি দেখো বলতো? যে শিলার মধ্য দিয়ে দেখো যথেষ্ট পরিমাণে জল ধরে রাখতে পারে না এবং যথেষ্ট পরিমাণে জল পরিবহন করতে পারে না, অর্থাৎ যে শিলা জল ধরে রাখতে পারে না কিংবা যথেষ্ট পরিমাণে জল ওই শিলার মধ্যে দিয়ে চলাচল করতে পারে না, তাকে অ্যাকুইকুলিড বলে। দেখো আমি বলে দিচ্ছি, প্রথমে দেখে নাও সংজ্ঞা। ফার্স্ট অ্যাকুইফার। দেখো অ্যাকুইফার কি বলা হয়েছে? অপ্রবেশ্য শিলাস্তরের উপরে যে প্রবেশ্য শিলার মধ্য দিয়ে জল প্রবাহিত হয় তাকে কিন্তু বলা হয় অ্যাকুইফার। এটা সংজ্ঞার ক্ষেত্রে। আর দেখো অ্যাকুইকুলিটের সংজ্ঞার ক্ষেত্রে কি আছে আমরা দেখে নিচ্ছি। দেখো অ্যাকুইক্লুড বা অ্যাকুইকুলিড, দেখো জল ধারণে অক্ষম, যে শিলাস্তর যথেষ্ট পরিমাণে জল পরিবহন করতে পারে না তাকে অ্যাকুইকুলিড বলে। মানে কি বলতো, কিছু শিলা রয়েছে যে শিলার জল ধারণে অক্ষম, মানে জল ধরে রাখতে পারে না, আবার ওর মধ্যে দিয়ে জল এক জায়গা থেকে যে আরেক জায়গায় পাঠাবে সেটাও কিন্তু পাঠাতে পারছে না, তখন তাকে কিন্তু বলা হয় অ্যাকুইকুলিড। দেখো দুয়ে বলা হয়েছে প্রবাহ। দেখো অ্যাকুইফার, তোমরা অ্যাকুইফার এবং অ্যাকুইক্লুড, অ্যাকুইফার এবং অ্যাকুইক্লুড তোমরা যদি মানে সংজ্ঞা পারো, এই সংজ্ঞা থেকে তোমরা কিন্তু 3-4টি পার্থক্য লিখে দিয়ে আসতে পারবে। সেকেন্ড দেখো, অ্যাকুইফার জল প্রবাহযোগ্য, তার মানে অ্যাকুইফারের মধ্যে দিয়ে জল মানে পরিবহনযোগ্য বা প্রবাহিত হতে পারে। দুইয়ের দেখো রয়েছে অ্যাকুইক্লুড। অ্যাকুইক্লুডে প্রথমেই বলেছিলাম দেখো জল রোধক হলেও যথেষ্ট পরিমাণে কিন্তু জল পরিমাণ করতে পারে না, পরিমাণ না পরিবহন, ঠিক আছে, পরিবহন করতে পারে না। ওকে, এরপরে তিনে বলা হয়েছে অ্যাকুইফার দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝখানে অবস্থিত। দেখো একটি শিলার, দেখো আমি বলে দিচ্ছি, ধরো একটি শিলা স্তর, ঠিক আছে, আর এইদিকে রয়েছে আরেকটি শিলা স্তর, দেখো এইদিকে রয়েছে আরেকটি শিলা স্তর, দেখেছো? এই যে এক একটা যে শিলার স্তর রয়েছে, এই শিলা স্তরের মাঝখানে, তার মানে এটি অপরবেশ্য শিলা আর এটিও অপরবেশ্য শিলা, এর মাঝখানে যে প্রবেশ্য শিলা থাকে, ঠিক আছে, সেই প্রবেশ্য শিলা অবস্থান করে, অর্থাৎ দুটি উপরে এবং নিচে, এই দেখো উপরে এবং নিচে দুটি অপ্রবেশ্য শিলার মাঝখানে যে শিলাস্তরটি রয়েছে সেখানে কিন্তু এই অ্যাকুইফার অবস্থান করে। অ্যাকুইকুলিড প্রবেশ্য শিলাস্তরের নিচে বেষ্টন আকারে অবস্থান করে। দেখো এই যে প্রবেশ্য শিলা, এই প্রবেশ্য শিলার নিচেও বলতে পারো, প্রবেশ্য শিলার উপরে বলতে পারো, তবে বলবে প্রবেশ্য শিলার নিচে, প্রবেশ্য শিলার নিচে কিন্তু এই অ্যাকুইকুলিড অবস্থান করে, বেষ্টন আকারে অবস্থান করে। ওকে, এরপরে রয়েছে চারে বলা হয়েছে অ্যাকুইফার সছিদ্র এবং প্রবেশ্য। দেখো এই যে অ্যাকুইফার, এই যে অ্যাকুইফার রয়েছে, এই অ্যাকুইফারের মধ্য দিয়ে কিন্তু জল কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। এটা কিন্তু প্রবেশ্য শিলা স্তর। দেখো এই প্রবেশ্য শিলা স্তরে কিন্তু জল এক জায়গা থেকে কিন্তু আর এক জায়গায় যেতে পারে। তো বলা হয়েছে এই যে প্রবেশ্য শিলা, এই প্রবেশ্য শিলা কিন্তু সছিদ্র, এই দেখো সছিদ্র এবং প্রবেশ্য, প্রবেশ্য মানে জল প্রবাহিত হতে পারে। আর অ্যাকুইকুলিড, অ্যাকুইকুলিডে কিন্তু প্রবেশ্য নয়। দেখো এই অ্যাকুইকুলিড মানে অপ্রবেশ্য, এর মধ্য দিয়ে কিন্তু জল কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে না, তার মানে অপ্রবেশ্য। পাঁচে দেখো, পাঁচে বলা হয়েছে উদাহরণ। দেখো এই যে অ্যাকুইফার, অ্যাকুইফারের উদাহরণ হলো বালি, পলি, চুনাপাথর, তারপরে রয়েছে ডলোমাইট, এগুলো কিন্তু অ্যাকুইফারের উদাহরণ। আর অ্যাকুইকুলিডের উদাহরণ কিন্তু কাদা, শেল্ড। দেখো জল ধরে রাখতে পারলো, ঠিক আছে, জল ধরে রাখতে পারলো, খুব কম পরিমাণে জল ধরে রাখতে পারলো, কিন্তু জল এক জায়গা থেকে আর এক জায়গায় পাঠাতে পারে না, তার মানে অ্যাকুইকুলিডের উদাহরণ হলো কাদা, সেল। ওকে, এরপরে 6 কার্যকারিতা। কার্যকারিতা বলেছে অ্যাকুইফার ভৌমজলের প্রবাহ ঘটে। দেখো এই যে অ্যাকুইফার রয়েছে, এই অ্যাকুইফারের মধ্য দিয়ে কিন্তু ভৌমজল মানে ভূগর্ভের জল, এই যে ভূগর্ভে যে জল থাকে সেই জলের কিন্তু প্রবাহ ঘটে এই অ্যাকুইফারের মধ্যে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো অ্যাকুইক্লুড ভৌমজলের প্রবাহ ঘটে না। দেখো এই যে অপ্রবেশ্য শিলার মধ্যে কিন্তু জল প্রবাহিত হতে পারে না, সুতরাং অ্যাকুইক্লুড, এই যে অ্যাকুইক্লুড কিন্তু ভৌমজলের প্রবাহ ঘটে না। এরপরে রয়েছে দেখো প্রাপ্যতা। দেখো অ্যাকুইফার নলকূপের জল আমরা কিন্তু অ্যাকুইফার থেকে পেয়ে থাকি। দেখো এই যে অ্যাকুইফার রয়েছে, এই অ্যাকুইফার থেকে কিন্তু আমরা কিন্তু জল পেয়ে থাকি, ঠিক আছে। এই অ্যাকুইফার তোমরা অপ্রবেশশিলা ভেদ করে তোমরা প্রবেশশিলা পর্যন্ত একটি নলকূপ খনন করে দাও, দেখবে এখান থেকে জল আপনা আপনি বাইরে কিন্তু বেরিয়ে আসবে। তো তখন একে বলা হয় কিন্তু আর্টিজীয় কূপ। তো দেখো অ্যাকুইফার, এই যে অ্যাকুইফার থেকে কিন্তু আমরা নলকূপের মাধ্যমে কিন্তু জল পেয়ে থাকি, সেটাই বলা হয়েছে অ্যাকুইফার নলকূপের জল আমরা কিন্তু দেখো অ্যাকুইফার থেকে পেয়ে থাকি, এই অ্যাকুইফার থেকে পেয়ে থাকি, প্রবেশশিলা স্তর থেকে পেয়ে থাকি। এরপরে তোমাদের রয়েছে দেখো অ্যাকুইক্লুড, থেকে আমরা কোনো নলকূপের জল পাই না। দেখো অ্যাকুইক্লুড মানে অপ্রবেশশিলা, এই অপ্রবেশশিলার মধ্যে তো জল নেই, তাহলে জল কি করে পাবো? সুতরাং এই অ্যাকুইক্লুড থেকে কিন্তু আমরা কোনো জল পাই না, একমাত্র প্রবেশশিলা থেকে জল পেয়ে থাকি। এরপরে রয়েছে দেখো রিয়া উপকূল এবং ফিয়র্ড উপকূলের পার্থক্য। দেখো রিয়া উপকূল এবং ফিয়র্ড উপকূলের পার্থক্য দেখো। দেখো আমি আগে সংজ্ঞা বলছি, সংজ্ঞা থেকে তোমরা অনেক কিছু পারবে। দেখো রিয়া উপকূল, দেখো সমুদ্র বলতে পারো, দেখো নদী উপত্যকার নিমজ্জনের ফলে রিয়া উপকূল সৃষ্টি হয়। কি বললাম? নদী উপত্যকার নিমজ্জনের ফলে রিয়া উপকূল সৃষ্টি হয়। আর ফিয়র্ড কি? ফিয়র্ড হলো দেখো নাতিশীতোষ্ণ অঞ্চল কিংবা মেরু অঞ্চলের কাছাকাছি এই সমস্ত শীত প্রধান অঞ্চলে, ঠিক আছে, হিমবাহ, উপকূলীয় হিমবাহ যখন সমুদ্রের দিকে নেমে আসে তখন ইউ আকৃতির এক ধরনের উপকূল সৃষ্টি করে, যাকে কিন্তু ফিয়র্ড উপকূল বলে। তো দেখে নিচ্ছি পার্থক্য। দেখো অর্থ, দেখো রিয়া উপকূল, দেখো প্রথম পার্থক্য রিয়া স্পেনীয় শব্দ রিয়া কথার অর্থ হলো কিন্তু নদীর উপত্যকার নিমজ্জিত অংশ। এই দেখো রিয়া, এটা কিন্তু রিয়া, এটা কি রয়েছে কিন্তু রিয়া, আর এটা কিন্তু রয়েছে ফিয়র্ড, ঠিক আছে। তো দেখো এই রিয়া উপকূল নদীর, এটা কিন্তু নদী, এটা কিন্তু নদী, এই নদীর উপত্যকার নিমজ্জনের ফলে মানে নিচের দিকে নেমে এই রিয়া উপকূল সৃষ্টি হয়। এটি কিন্তু একটি স্পেনীয় শব্দ। ওকে, ফিয়র্ড, দেখো ফিয়র্ড কিন্তু একটি নরওয়েজীয় শব্দ, নরওয়েজীয় মানে নরওয়ে, এই নরওয়েজীয় শব্দ ফিয়র্ড, ফিয়র্ড কথার অর্থ কিন্তু দেখো খাড়ি বা সংকীর্ণ, হ্যাঁ কোথাও কিন্তু ফিজোট আছে, ফিজোট, ফিজোট। তো দেখো এই যে ফিয়র্ড, ফিয়র্ডের অর্থ কিন্তু দীর্ঘ এবং সংকীর্ণ খাড়ি। ওকে, সমুদ্রের দীর্ঘ সংকীর্ণ খাড়ি। এই দেখো এই যে ফিয়র্ড, সমুদ্রের দীর্ঘ সংকীর্ণ খাড়ি হলো কিন্তু এই ফিয়র্ড। আকৃতি, দেখো এই যে আকৃতি, আকৃতি মানে ফিয়র্ডের, তোমরা কিন্তু পরীক্ষার সময় দুই দিকে লিখবে, এইদিকে লিখবে রিয়া উপকূল, এইদিকে লিখবে ফিয়র্ড উপকূল।
আর বাঁদিকে যদি পারো বিষয় লিখবে, আমি আগেই বলেছিলাম বিষয় বা ভিত্তি, বিষয় বা ভিত্তি। তো দেখে নাও এখানে বলা হয়েছে যে আকৃতি, রিয়া উপকূলের আকৃতি দেখো ফানেলের মতন। দেখো তোমরা ফলো করো, এই যে রিয়া উপকূলের আকৃতি কিন্তু ফানেলের মতন, এরকম কিন্তু ফানেলের আকৃতি কিন্তু এরকম, তার মানে রিয়া উপকূলের আকৃতি ফানেলের মতো। আর ফিয়র্ডের আকৃতি কিন্তু দেখো ইংরেজি, এই দেখো ইংরেজি ইউ অক্ষরের মতন, তার মানে ফিয়র্ডের আকৃতি কিন্তু ইংরেজি ইউ অক্ষরের মতো হয়। এরপরে সৃষ্টির কারণ দেখো, এই যে রিয়া উপকূল ভূ আলোড়নের ফলে নদী উপত্যকার নিমজ্জনের ফলে সৃষ্টি হয়। দেখো এই যে ভূ আলোড়নের ফলে বা ভূ অভ্যন্তরীণ শক্তির ফলে বা ভূগর্ভের শক্তির ফলে এই যে নদীর উপত্যকা, এটা উপত্যকার নিমজ্জনের ফলে নিচু হয়ে, ঠিক আছে, এই রিয়া উপকূলের সৃষ্টি হয়ে থাকে। আর ফিয়র্ড উপকূল দেখো ভূ আলোড়ন বা ভূগর্ভের শক্তির ফলে হিমবাহ, এই যে হিমবাহ তোমরা জানো হিমবাহ উপত্যকা নিমজ্জনের ফলে কিন্তু এই ফিয়র্ড উপকূল সৃষ্টি হয়। তার মানে হিমবাহ উপত্যকা নিমজ্জনের ফলে কিন্তু ফিয়র্ড উপকূল সৃষ্টি হয়। গভীরতা দেখো, গভীরতা কি বলতো, এই যে তোমাদের বলে দিচ্ছি রিয়া উপকূল কিন্তু দেখো স্থলভাগ, এটা স্থলভাগের দিক, এই দিকটা কিন্তু স্থলভাগের দিক, স্থলভাগের দিকের চেয়ে কিন্তু সমুদ্রের দিকে, এই সমুদ্রের দিকে গভীরতা কিন্তু বেশি, তার মানে রিয়া উপকূলের গভীরতা সমুদ্রের দিকে বেশি। এরপরে দেখে নাও, আর তার মানে কি ফিয়র্ড উপকূল, ফিয়র্ড উপকূলে কিন্তু দেখো সমুদ্রের দিকে গভীরতা কম, তার মানে এটি কিন্তু স্থলভাগ, এই দিকটা কিন্তু স্থলভাগ, আর সমুদ্রের দিকটা কিন্তু এই দিকটা, এই দিকটা কিন্তু সমুদ্র, এই সমুদ্রের দিকে কিন্তু গভীরতা কম, ঠিক আছে, সমুদ্রের দিকের গভীরতা কম, অর্থাৎ উল্টোটা, রিয়া উপকূলের গভীরতা সমুদ্রের দিকে বেশি আর স্থলভাগের দিকে কম, আর ফিয়র্ড উপকূলের গভীরতা সমুদ্রের দিকে কম, সমুদ্রের দিকে কম, আর ফিয়র্ডের দেখো ফিয়র্ডের সমুদ্রের দিকের গভীরতা কিন্তু কম আর স্থলভাগের দিকে গভীরতা কিন্তু বেশি। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের ভূমিরূপ। দেখো রিয়া উপকূলের স্পার অন্তরীপ উপত্যকা সংকীর্ণ খাড়িতে পরিণত হয়। দেখো এই যে রিয়ার যে উপত্যকার আকৃতি দেখো সংকীর্ণ, সংকীর্ণ এবং গভীর, সংকীর্ণ মানে চাপা, দেখো সংকীর্ণ মানে চাপা এবং গভীর, সংকীর্ণ হাতের খাড়িতে পরিণত হয়, খাড়িতে সংকীর্ণ দেখো এই যে খাড়িতে পরিণত হয়, বোঝা গেল। আর ফিয়র্ড, ফিয়র্ড বলা হয়েছে কি বলতো, ফিয়র্ডের মানে বলা হয়েছে সমুদ্রের দিকে, সমুদ্রের দিকে মানে সমুদ্রের যে দিকটা মানে সমুদ্রের সামনের দিকটায়, হ্যাঁ স্থলভাগের দিকে নয় কিন্তু সমুদ্রের দিকে ছোট ছোট দ্বীপ তৈরি করে, সেই দ্বীপগুলোকে অন্তরীপ বলা হয়, ঠিক আছে, ছোট ছোট দ্বীপ কিন্তু তৈরি করে, ওকে, সেগুলোকে অন্তরীপ বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের উদাহরণ, দেখো রিয়া উপকূলের উদাহরণ তোমরা মাথায় রাখবে, শর্ট কোশ্চেন দিতে পারে দিতে পারে রিয়া উপকূল। দেখো রিয়া উপকূল অর্থাৎ দেখো রিয়া উপকূল আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল, ভারতের পশ্চিম উপকূল, আমাদের ভারতবর্ষে কিন্তু পশ্চিম উপকূল রিয়া উপকূল, তারপরে আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল কিন্তু রিয়া উপকূলের উদাহরণ। ফিয়র্ড উপকূল দেখো নরওয়ে রয়েছে, সুইডেন রয়েছে, ফিনল্যান্ড রয়েছে। এই নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এগুলো কিন্তু কিসের উদাহরণ? এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু ফিয়র্ডের উদাহরণ। ওকে, এরপরে চলে যাই আমরা লাস্ট কোশ্চেন আজকের, সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য। দেখো আমরা আগে সমুদ্র তটভূমি এবং পশ্চাৎ তটভূমির আগে সংজ্ঞা দেখে নিই। সংজ্ঞা যদি পারি তাহলে আমরা টোটাল কিন্তু আমরা পার্থক্য পেরে যাব। তো দেখো আমরা প্রথমেই বলবো পশ্চাৎ তটভূমি। পশ্চাৎ তটভূমি কাকে বলে? সমুদ্রের, দেখো সমুদ্র তটভূমির মানে ঊর্ধ্বসীমা থেকে, সমুদ্র তটভূমির ঊর্ধ্বসীমা থেকে একদম উপকূলের পার বা ভৃগু পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে কিন্তু বলা হয় পশ্চাৎ তটভূমি। আমি অবশ্যই চিত্র দেখে তোমাদের বলে দেবো। এরপরে রয়েছে সম্মুখ তটভূমি। সমুদ্রের দেখো সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে সমুদ্র জলের নিম্নসীমা পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে বলা হয় কিন্তু সম্মুখ তটভূমি। এরপরে আরেকটি বলে দিচ্ছি পুরোদেশীয় তটভূমি কাকে বলে? পুরোদেশীয়, দেখো সমুদ্র জলের নিম্নসীমা থেকে মহিষোপানের প্রান্তবর্তী বা মহিষোপানের শেষ প্রান্ত পর্যন্ত যেই অঞ্চলটি রয়েছে তাকে কিন্তু পুরোদেশীয় তটভূমি বলে। তো তোমাদের একটি কোশ্চেন আসতে পারে, তটভূমি কাকে বলে? দেখো তটভূমি কি বলতো বা তটভূমি। তটভূমি কি? সমুদ্র জলের নিম্ন সীমা থেকে একদম উপকূলের পার বা ভৃগু, এই যে পার বা ভৃগু, ভৃগু কথার মানে হলো খাড়া, খাড়া উপকূলের, সমুদ্র উপকূলের যে খাড়া অংশ রয়েছে সেই খাড়া অংশকে বলা হয় ভৃগু। তো দেখো সমুদ্রের জলের নিম্ন অংশ থেকে বা নিম্ন সীমা থেকে একদম ভৃগু বা পার পর্যন্ত যেই অঞ্চলটি রয়েছে তাকে কিন্তু তটভূমি বলা হয়। ওকে, এইবার চলো পার্থক্য। পার্থক্য আমরা দেখে নিচ্ছি। এই চিত্র থেকে আমি তোমাদের সংজ্ঞাটি বলে দিচ্ছি, দেখে নাও। তোমরা এই চিত্র থেকে সংজ্ঞাটি কিন্তু পারবে, আমি বলে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, এই যে দেখো না, দেখে নাও, এখানে রয়েছে ভৃগু। ভৃগু কাকে বলে? এই যে এটা কিন্তু ভৃগু, এই যে খাড়া ঢাল, এটা কিন্তু ভৃগু। তাহলে সমুদ্রের তরঙ্গের আঘাতে উপকূল ভাগ ক্ষয় পেয়ে পেয়ে যখন খাড়া ঢাল বিশিষ্ট যে ভূভাগ তৈরি করে তখন তাকে কিন্তু বলা হয় ভৃগু। এটা কিন্তু খাড়া ঢাল ভৃগু, ঠিক আছে। তো দেখো, আর এটা রয়েছে দেখো সমুদ্রের জলের ঊর্ধ্বসীমা, ঠিক আছে, এটি কিন্তু ঊর্ধ্বসীমা বলে দিচ্ছি, ঊর্ধ্বসীমা। তার মানে পশ্চাৎ তটভূমি কাকে বলে? সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে ভৃগু বা পার পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে বলা হয় পশ্চাৎ তটভূমি। এরপরে সম্মুখ তটভূমি কাকে বলে? সমুদ্র জলের নিম্নসীমা, এটা নিম্নসীমা, এই যে এটা নিম্নসীমা।
সমুদ্র জলের নিম্নসীমা থেকে একদম ঊর্ধ্বসীমা পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে বলা হয় সম্মুখ তটভূমি। এক এক করে দেখে নাও। সমুদ্র জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশকে বলা হয় সম্মুখ তটভূমি। দেখো এই যে সমুদ্র জলের এই যে নিম্নসীমা থেকে, সমুদ্র জলের নিম্নসীমা থেকে যে ঊর্ধ্বসীমা পর্যন্ত, এই যে ঊর্ধ্বসীমা পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে সেই অঞ্চলটিকে বলা হয় কিন্তু সম্মুখ তটভূমি। ওকে, এরপরে দেখে নাও তোমরা, এরপরে দেখে নাও তোমরা রয়েছে পশ্চাৎ তটভূমি। পশ্চাৎ তটভূমি কি দেখো রয়েছে সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে একদম উপকূল বা ভৃগু পর্যন্ত যে অঞ্চলটি রয়েছে তাকে বলা হয় কিন্তু পশ্চাৎ তটভূমি। বিস্তৃতি দেখো, সমুদ্র জলের নিম্নসীমা দেখো থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত বিস্তৃত, তার মানে সম্মুখ তটভূমি। সম্মুখ তটভূমি সমুদ্রের জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত বিস্তৃতি হলো বিস্তৃতি। এরপরে রয়েছে দেখো পশ্চাৎ তটভূমি, সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে একদম ভৃগু বা পাড় পর্যন্ত অঞ্চলটি রয়েছে সেটি কিন্তু রয়েছে পশ্চাৎ তটভূমির বিস্তার। এরপরে প্রকৃতি দেখো, এটি তটভূমির সামনের দিকের অংশ, তার মানে সম্মুখ তটভূমি। এই সম্মুখ তটভূমি কোথায় অবস্থিত? দেখো একদম সম্মুখে, একদম সামনের দিকে কিন্তু অবস্থিত। বোঝা গেল? তটভূমির এই যে তটভূমি রয়েছে, এই যে তটভূমির, এই তটভূমির সামনের দিকে কিন্তু দেখো এই সম্মুখ তটভূমি অবস্থিত। এরপরে রয়েছে দেখো এটি মানে পশ্চাৎ তটভূমি। দেখো এই যে পশ্চাৎ তটভূমি, পশ্চাৎ তটভূমি কি বলতো? পশ্চাৎ তটভূমি কিন্তু তটভূমির পশ্চাতে অবস্থিত, মানে পেছন দিকে অবস্থিত। দেখো ভাটার সময় উন্মুক্ত হয়, এই যে সম্মুখ তটভূমি, এই সম্মুখ তটভূমি কিন্তু দেখো ভাটার সময় উন্মুক্ত হয়, মানে ভাটার সময় তুমি বুঝতে পারবে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে পশ্চাৎ তটভূমি বেশিরভাগ সময়, প্রায় বেশিরভাগ সময় উন্মুক্ত থাকে, মানে জল দ্বারা জল থাকে না, উন্মুক্ত থাকে বেশিরভাগ সময়, কিন্তু সমুদ্রের জল কিন্তু থাকে না, তার মানে উন্মুক্ত থাকে। 5, দেখো প্লাবনের মাত্রা। সম্মুখ তটভূমি, সম্মুখ তটভূমিতে বলা হয়েছে প্রায় অধিকাংশ ঝটিকা তরঙ্গের দ্বারা জোয়ারের সময় প্লাবিত হয়। এই সম্মুখ তটভূমি অধিকাংশ সময়, এই দেখো এই অঞ্চলটি, এই অঞ্চলটি অধিকাংশ সময় কি হয়? ঝটিকা তরঙ্গের দ্বারা, ঠিক আছে, এই অংশটি প্লাবিত হয়, মানে জল এই অঞ্চলে উঠে আসে। ওকে, আর বেশিরভাগ সময় কিন্তু দেখো বলা হয়েছে কোথায়, এই দেখো, আর পশ্চাৎ তটভূমি ঝটিকা তরঙ্গ দ্বারা এটি কম প্লাবিত হয়, তার মানে ঝটিকা তরঙ্গ দ্বারা এটি কিন্তু কম প্লাবিত হয়। এরপরে রয়েছে দেখো পশ্চাৎ তটভূমি ও পুরোদেশীয় তটভূমির মাঝে অবস্থিত। দেখো সম্মুখ তটভূমি, এই যে সম্মুখ তটভূমি, এটা পশ্চাৎ তটভূমি, আর এটা রয়েছে পুরোদেশীয় তটভূমি। এটা পশ্চাৎ তটভূমি, এটা সম্মুখ পুরোদেশীয় তটভূমি, এর মাঝখানে কিন্তু সম্মুখ তটভূমি অবস্থিত।
দেখো এটি ভৃগুতটের সামনের দিকে অবস্থিত। এই যে ভৃগুতট আছে, এই যে ভৃগুতট, এই যে ভৃগুতট দেখো, এই যে ভৃগুতট, এই যে ভৃগু, এই যে ভৃগু, এই ভৃগুতটের সামনের দিকে অংশ কিন্তু এটি, এই যে সামনের দিকে অংশ কিন্তু রয়েছে পশ্চাৎ তটভূমি। তার মানে ভৃগুর সামনের দিকের অংশ কিন্তু রয়েছে পশ্চাৎ তটভূমি। দেখে নাও এই যে, ঠিক আছে, এই এটাকে বলা হয় না পশ্চাৎ তটভূমি। তার মানে ভৃগুর, এই যে ভৃগু, এই যে ভৃগুর সামনের দিকে রয়েছে কিন্তু পশ্চাৎ তটভূমি। তো এগুলো তোমরা অবশ্যই অবশ্যই আমি চিত্রসহ তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। Thank you তোমাদের, thank you অবশ্যই। আর তোমরা যারা অন্য ক্লাসগুলো দেখোনি, class 1, 2, 3, 4 এই ক্লাসগুলো অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে গেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা ওখান থেকে কিন্তু পুরো দেখে আসতে পারো, কোনো প্রবলেম হবে না। আর বাকি দেখো ডে 6-এ অবশ্যই তোমাদের স্টালাকটাইট, স্টালাকমাইটের পার্থক্য করাবো। আর বাকি যেগুলো রয়েছে এই চ্যাপ্টারের সেগুলো কিন্তু একদিনে আমি কমপ্লিট করিয়ে দেবো। ওকে, thank you তোমাদের, thank you.